পরীক্ষা শেষ হয়ে যাবে, কিছুদিনের মধ্যে রেজাল্টও বেরিয়ে যাবে। আজকে তো শ্রী রামকৃষ্ণের জন্মতিথি। Hello, thank you for joining. সবাই কেমন আছো? প্লিজ একটা করে লাইক করে দাও যারা যারা জয়েন করছো। তো আজকে তো রামকৃষ্ণদেবের জন্মতিথি। কে কে আছো প্লিজ একটু লাইক করে দাও। আজ 18ই ফেব্রুয়ারি, আজ কিন্তু Ramkrishna পরমহংসদেবের জন্মতিথি। তোমরা হয়তো অনেকেই জানো যে আমরা মহাপুরুষদের জন্মদিন, জন্মতিথি এগুলো আলাদা আলাদাভাবে পালন করে থাকি। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসের জন্মতিথি এই বছর অর্থাৎ 2025-এর 18ই ফেব্রুয়ারি পড়েছে। তিনি ঊনবিংশ শতকের একজন বিখ্যাত বাঙালি যোগ সাধক, দার্শনিক ও ধর্মগুরু। শ্রী রামকৃষ্ণ পরমহংসের জন্মতিথি উদযাপন জানো তো কিভাবে করা হয়? বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী বেলুড় মঠে আজকের দিনে শ্রী রামকৃষ্ণের জন্মতিথি পালন হচ্ছে।
মঠের সভা মঞ্চ থেকে বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে জন্মতিথি উদযাপন করা হয়। বৈদিক মন্ত্র পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়ে থাকে আমাদের সবার প্রিয় বেলুড় মঠে। বেলুড় মঠ আমাদের সকলের কাছে খুব প্রিয় একটা জায়গা, যেখানে গেলে মন শান্ত হয়ে যায়। বিশেষ পূজা ও হোমের মাধ্যমে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এই জন্মতিথি পালন করা হয়ে থাকে। শ্রী রামকৃষ্ণ পরমহংসের জীবনী, তার পূর্বাশ্রমের নাম ছিল, মানে আগের নাম ছিল, যখন Ramkrishna পরমহংসদেব নামকরণ হয়নি, তার আগের নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। তার প্রধান শিষ্য ছিল স্বামী বিবেকানন্দ। তার প্রচারিত ধর্মীয় চিন্তাধারায় Ramkrishna মিশন প্রতিষ্ঠা করেন আমাদের সকলের যুবনায়ক স্বামী বিবেকানন্দ। Ramkrishna পরমহংসদেবের স্ত্রী সারদা দেবী। ছোট্ট করে বললাম আজকে রামকৃষ্ণদেবের কথাটা। তোমরা তো সকলেই জানো যে রামকৃষ্ণদেব কামারপুকুরে, মানে হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেছিলেন 1836 সালে। আমি চেষ্টা করছি এই Ramkrishna পরমহংসদেবের ওপর ছোট্ট একটা ভিডিও তৈরি করার। তোমরা এখনও যারা আমার পরিবারে আসোনি, তারা আমার পরিবারে চলে এসো, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পারবে, ডেলি ব্লগ, এরকম আধ্যাত্মিক ভিডিও তোমরা দেখতে পারবে। আমি চেষ্টা করছি খুব শীঘ্রই রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে Ramkrishna পরমহংসদেবের ওপর।